চলো এই সম্পর্কে আলোচনা করি। Let's discuss about this. চলো শুরু করি। Let's get started. চলো হাঁটা যাক। Let's take a walk. আসুন কথা বলি। Let's talk. হে খোদা, আমাকে সাহায্য করো। Lord, help me. তোমাকে মিথ্যাবাদী বললে কিছুই বলা হলো না। Liar is a mild term for you. জীবনটা ভুলে ভরা। Life is full of mistakes. স্বাক্ষর জ্ঞান সম্পন্ন। The ability to read and write. সৎ পরিশ্রমের দ্বারা জীবনধারণ করা। Live by honest labor. Earn an honest penny. জোরেজোরে হাসা। Laugh out loud. অনেক দিন দেখা হয় না। Long time no see. অনেকদিন কোনো দেখা নেই। Long time no see. দেখো আমি তোমার জন্য কি এনেছি। Look what I have for you. আল্লাহ্, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। Lord, increase my knowledge. পুরুষ অথবা মহিলা? Male or female? আপনাকে প্রতিদিন শিখতে হবে। Make additions every single day. কাগজে মুড়ে দিন। Make it into parcel. অনেকেই কম কথা বলে। Many are not vocal. এই দিন বারবার ফিরে আসুক। Many happy returns of the day. তোমার মত মারুফও বুদ্ধিমান। Maruf as well as you is intelligent. তোমার সব কামনা বাস্তবে পরিণত হোক। May all your wishes come true. আল্লাহ্ তোমার মঙ্গল করুক। May Allah bless you. আমি কি একটি উপকারের জন্য অনুরোধ করতে পারি? May I ask a favor? আমি কি দয়া করে জানতে পারি আপনি কে বলছেন? May I ask who is calling, please?